ভাই অত্যন্ত গুরুত্বপূর্ণ সকলের জানা ছোট্ট একটি দরুর শরীফের ফজিলত নিয়ে আলোচনা করব। এই ছোট দরুর শরীফটি আপনারা যদি 21 বার পড়তে পারেন যেই সময় যেই নিয়মে বলবো সেইভাবে তাহলে আল্লাহ তালা আপনাদেরকে অবশ্যই গায়েব ধন সম্পদ দিয়ে ধনী বানিয়ে দিবেন আপনার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তালা মাফ করে দিবেন ইনশাআল্লাহ বিশ্ব নবী সাল্লাল্লাহ নুহিসাল্লাম নিজেই এই হাদিসে কথাগুলো বলেছেন আমি অনুরোধ করছি গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই নাটেন সম্পূর্ণ দেখার জন্য যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন দয়া করে সকলেই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আমাদের নতুন ভিডিওগুলো সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখি মুসলমানদের জন্য রাসুল করিম সাল আলী হোসাল্লামের উপর পাঠ করা সকল ইবাদতের চেয়ে উত্তম ফিরিস্তাগণ ও ঈমানদারকে নবীর প্রতি দরুদ পড়ার নির্দেশ আল্লাহ তালা নিজেই দিয়েছেন নবীর প্রতি দরুদ পড়ার অর্থই হল আল্লাহর আদেশের বাস্তবায়ন ও হুকুম পালন করা মহান আল্লাহ তালার নির্দেশ হল নিশ্চয় আল্লাহ ও তার ফিরিস্তারা নবীর প্রতি সালাত দরুদ পেশ করেন হে মমিনগণ তোমরাও তার প্রতি সালাত পেশ করো এবং তাকে যথাযথভাবে সালাম জানাও সুরাহজাব আয়াত ছাপ্পান্নতে আল্লাহ তালা নিজেই বলেছেন দরুদ শরীফ সমস্ত বিধানের মধ্যে সর্বোত্তম বা সর্বপেক্ষা উত্তম কাজ কেননা আল্লাহ তালা কোনো বিধানে নিজের ও নিজের ফেরিস্তাদের কথা উল্লেখ করেননি আমি ও এ কাজ করছি তোমরাও করো একমাত্র দরুদ শরীফ ব্যতীত সমস্ত ফেরেস্তারা কোনো নির্দিষ্টকরণ ছাড়াই সর্বদা হুজুর পাকের উপর দরুদ শরীফ প্রেরণ করেন দরুদ শরীফ গোটা জীবনে একবার পাঠ করা ফরজ যেখানেই মহানবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আসবে একবার পাঠ করা ওয়াজিব নামাজের অভ্যন্তরে আত্তাহিয়াতু পড়ার পর আমরা এর পাঠ করা সুন্নত আর সর্বদা পাঠ করা হচ্ছে মুস্তাহাব আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবের প্রশংসা ও গুণগান মর্যাদাময় স্থানে করেছেন এবং তার উপর রহমত প্রেরণ করেছেন ফেরেশতাগণ ও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহত্ত্ব বর্ণনা করেছেন অতএব মুসলমানদেরও এর মর্যাদা সহকারে দরুদ সালাম প্রেরণ করা অবশ্য জরুরি পৃথিবীর প্রতিটি বস্তু মহান আল্লাহ তালার গুণগান করে কিন্তু আল্লাহ তালা স্বয়ং তার বিশ্ব নবী উপর দরুস শরীফ পাঠ করেন এই জন্য শরীফ পাঠ করা একটি শ্রেষ্ঠ এ বাহাদত বটে হজরত ইবনে আমর আস রাজি আল্লাহ তালুহতে বর্ণিত আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামকে বলতে শুনেছি যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পাঠ করবে আল্লাহ তার উপর দশ বার দরুদ পাঠ করবেন সেই মুসলিম হাদিস নম্বর তিন শত চৌরাশিতে বলা হয়েছে এছাড়াও হযরত ইবনে মাসউদ রাজি আল্লাহ তালু থেকে বর্ণিত আল্লাহ রসুল সাল্লাম বলেছেন কিয়ামতের দিন সেই ব্যক্তি সব লোকের তুলনায় আমার বেশি নিকটবর্তী হবে বা কাছে থাকবে যে তাদের মধ্যে সবচেয়ে বেশি আমার উপর দূরত পাঠ করবে বা পড়বে সুনানে তিরমিজি চারশত চোর নম্বরে বলা হয়েছে হজর আলী রাজি উল্লাহ থেকে বর্ণিত তিনি বলেন আল্লাহ রাসুল সাল সাল্লাম বলেছেন প্রকৃত কৃপন সেই ব্যক্তি যার কাছে আমি উল্লেখিত হলাম অর্থাৎ আমার নাম উচ্চারিত হলো অথচ সে আমার প্রতি দরুদ পাঠ করলো না সুনানে তিরমিজি তিন হাজার পাঁচশত ছেচল্লিশে হাদিসে বলা হয়েছে হজরত আবু বকর সিদ্দিক রাজি তালা আনুহতে বর্ণিত তিনি বলেন আমি বিশ্বনবী প্রিয় নবী সাল আলী হুসাল্লামকে করতে শুনেছি যে ব্যক্তি আমার উপর দরুদ পাঠ করবে আমি কিয়ামতের দিন তার জন্য সুপারিশকারী হব সোহান আল্লাহ উমর ফারুক রাদী আল্লাহ তাআলা আনহু আরো বলেন নিঃসন্দেহে প্রত্যেক দোয়া আসমান ও জমিনের মধ্যখানে বা মাঝখানে ঝুলন্ত অবস্থায় থাকে তা থেকে কিছুই উপরে আরোহণ করে না অর্থাৎ আল্লাহ তালার কাছে পৌঁছায় না যতক্ষণ না তুমি তোমার নবীর উপর দরুর শরীফ পড়বে সোহান আল্লাহ দরুদ পাঠের অসংখ্য ফজিলত রয়েছে তিনি ভাই বোনেরা তার মধ্যে সবচেয়ে বড় ফজিলত হলো দরুদ পাঠকারীর উপর আল্লাহর রহমত নাজিল হয় কেননা আল্লাহ এক বিন্দু রহমত সমগ্র পৃথিবীর চেয়েও বড় এবং প্রশস্ত আপনারা যারা আল্লাহ তাআলার রহমত পেতে চান প্রিয় নবীর রহমত পেতে চান ধন সম্পদ পেতে চান কিংবা গায়েবি অভাব অনটন থেকে রক্ষা পেতে চান বা গায়েবী ধন সম্পদ পেতে চান গুনাহ মাফ করে নিতে চান তারা অবশ্যই যখনই দোয়া করবেন তখনই বেশি বেশি দরুর শরীফ পড়বেন যখনই আপনি যা কিছু চাইবেন আল্লাহ তালার কাছে তখনই বেশি বেশি দরুর শরীফ পড়বেন আজকের এই আমলটির কথা আমি আপনাদের সামনে তুলে ধরলাম এই আমলটি আপনারা প্রত্যেক নামাজের পরে বিশেষ করে নফল নামাজগুলোর পরে দরুস শরীফ অন্তত একুশ বার করে পড়বেন নফল নামাজগুলোর পরে দরুশ শরীফ একুশ বার করে পড়ার পরে আপনার কাঙ্খ প্রকৃত চাহিদা আল্লাহ তালার কাছে বলবেন যেমন আপনি এই দোয়াটির মাধ্যমে আল্লাহ তালার কাছে গায়ে সাহায্য চাইতে পারেন অর্থাৎ ধন সম্পদ চাইতে পারেন আপনি রিজিক চাইতে পারেন যে দোয়া প্রার্থনার রোল করতে ফেরেস্তাকুল ও মানব জাতিরা সশ জীবিকা প্রাপ্ত হয় থাকে সেই দোয়াটি আপনি করবেন দোয়াটির বাংলা উচ্চারণ হচ্ছে সোফান আল্লাহি ও হেমদিহি সোফান আল্লাহি ও হেমদিহি আস্তগ ফিরুল্লাহ এই দোয়াটি অত্যন্ত কার্যকরী একটি দোয়া এই দোয়াটির আমল অবশ্যই করে দেখুন আপনারা যে কোনো সময় বিশেষ করে নফল নামাজগুলোর পরে একুশ বার শরীফ পরে এই দোয়াটি অন্তত তিনবার পড়বেন তারপরে আল্লাহ তালার কাছে আবারও একুশবার দরুদ শরীফ পড়ে তারপর আপনার কাঙ্ক্ষিত আল্লাহ তালার কাছে চাহিদা করে তুলে ধরবেন দুই হাত তুলে মোনাজাতে মোনাজাতে বলবেন আল্লাহ তালার পবিত্রতা বর্ণনা করছি ও তার প্রশংসা গৃতির সাথে তাকে স্মরণ করছি মহান আল্লাহ তালার পবিত্রতা বর্ণনা করছি এবং তার প্রশংসা বর্ণনার সাথে আল্লাহ তালারের নিকট ক্ষমা প্রার্থনা করছি মনোযোগ সহকারে আমলটি করে দেখুন আল্লাহ তালা আপনাকে অবশ্যই গায়েবী সাহায্যের মাধ্যমে হলেও সাহায্য করবেন যারা ঋণের মধ্যে আছেন তারা আমলটি করতে পারেন যাদের সন্তান প্রয়োজন সন্তান প্রয়োজন তারা আমলটি করতে পারেন আমি অনুরোধ করব যারা এই নিয়মে আমলটি করবেন তারা সকলে একটি নিয়ত করে ফেলুন ভিডিওটিতে আমিন লিখে কমেন্ট করুন এবং আপনার নিকট আত্মীয় স্বজনদেরকেও আমলটি করার জন্য বলুন ভিডিওটি শেয়ার করে দিন তাদের কাছে পরবর্তী নতুন আমলের ভিডিও যাতে আপনি মিস না করে ফেলেন তার জন্য এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখার অনুরোধ করছি সকলে ভালো থাকুন সুস্থ থাকুন মহান আল্লাহ তালা আমাদের বেশি বেশি দরুদ শরীফ এবং তাওয়া ইস্তেগফার পড়ার তৌফিক দান করুন আমিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু